নমস্কার বন্ধুরা, Papiya's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সন্ধ্যাবেলার একটা snacks দেখাবো, সয়াবিনের পকোড়া। তার জন্য আমি সয়াবিনটা সিদ্ধ করে রেখেছি, খুব বেশি গলিয়ে ফেললে হবে না। তারপর সয়াবিনটা আমি জল থেকে চিপে একদম জল নিংড়ে একটা জায়গায় তুলে নিচ্ছি। তারপর এটাকে আমি নানা রকম উপকরণ দিয়ে ম্যারিনেট করব। সয়াবিনের পকোড়া করার জন্য আমি সয়াবিনটা তো নিংড়ে নিয়েছি, এবার ওতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দেব। তারপরে হলুদ গুঁড়ো, ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, চামচ ধনে গুঁড়ো, একটু শাহি গরম মশলা, একটু বেসন। বেসনটাই দিয়ে আমাকে ম্যারিনেটটা মাখাতে হবে। আর একটা ডিম, ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম, ওই ডিমটা আমি দিয়ে দেব। সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এবার এতে আর একটু বেসন দিয়ে তারপরে ভাজবো। এবার এই ম্যারিনেশনের সাথে একটু চালের গুঁড়ো মিশিয়ে নেব। সয়াবিনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা ভাজার জন্য কড়াতে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার একটা একটা করে পকোড়াগুলো ভেজে নেব। এটা যখন ভাজবো তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করব।
না হলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে করে ভাজতে হবে। এরকম বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, তবে বেশ ক্রাঞ্চি হবে। গরম গরম soybean pakora, সস আর স্যালাড, পেঁয়াজ বা কিছু থাকলে সাথে খুব ভালো লাগবে। সন্ধ্যাবেলায় snacks হিসাবে একঘেয়েমি পেঁয়াজি অন্য তেলে ভাজা কাটানোর থেকে এটা একদম জমে যাবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো পাশে বেল আইকনটা অন করে অল করে দেবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।